হ্যাঁ,
এই একদম একদম পাইকারি দামে আপনারা মাত্র এক হাজার টাকা, তাই তো?
আর একশো কমাইলাম, নয়শো।
নয়শো। কি কয় আমার ভাই, ডিম সহ দিবেন তো তাও আবার Stamp guarantee থাকবে আজকে।
Stamp guarantee, stamp guarantee. হ্যাঁ হ্যাঁ
দর্শক এরকম কবুতর দিন বাচ্চা উঠাইবেন, কবুতর স্টারিংটা অনেক সুন্দর। ভাই আজকে বললেন যে মহসিন ভাই রেকর্ড পরিমাণ কম দামে দিবেন, এটা কি সত্য হবে না কল্পনা?
ভাই, হুম, হ্যাঁ রেকর্ড রেকর্ড, হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সত্যি তাদের জন্য এটা, ঠিক আছে, এটা হলো তাদের জন্যই কবুতরটা চমৎকার চমৎকার। দেখবো কি ভাই, ওই যে মাদি কি করতেছে দেখেন না ভাই, ঘর সংসার কেমনে করে এটা দেখাইতেছে আমার দর্শকদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যারা বলবেন যে ভাই আমার বাচ্চা ডিম করে না, বাসায় আইসা কবুতরে প্রমাণ সহ দেখাই দিলাম, একদম অরিজিনাল।
হ্যাঁ
বেশি ভাই মাশাআল্লাহ একশো একশো।
হ্যাঁ, উঠে ভর উঠে ভর
এই যে দেন মাশাআল্লাহ
যাদব
দর্শক দেন, মাদিটা পুরা একদম হট, পুরাই হট।
ওঠ,
এই যে শিওর শিওর, এই যে দেন দর্শক ভাই, এই যে দেন ব্ল্যাক নেক, খুবই সুন্দর একটা জোড়া দাদা।
এটা কেন উঠে উঠে কিন্তু। হ্যাঁ দাদা
এই যে ডিম সহকারে, এই যে দেন ভাই, এবার কোনটা কত বলছিলেন যে আগেরটা তো আগে আলোচনা সাপেক্ষে
ভাই, শর্ট পিস বোধ সাত আট ঘন্টা, এটা বুদাপেস্ট কল লাগে না।
কোয়া লাগে না, তাই না ভাই?
হ্যাঁ
তীক্ষ্ণ নজর থাকবে। হ্যাঁ মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ
দুই জোড়া কবুতরে আছে, সুপার কোয়ালিটির দামাকা একদম দেন, অস্থির ভাই অস্থির কবুতর আছে দুই জোড়া, একদম একদম ভাই একদম একদম বলে দিবেন যে মহসিন ভাই এই দামে দিব, তাই না?
হ্যাঁ,
এই যে বাচ্চারা এখনই কোয়ালিটি অনেক সুন্দর আসছে, এই যে বাচ্চা সহ কবুতর, এই মাদিরও আমরা দেখ। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো বুদাপেস্ট কবুতর দিয়া পাগল বানায় দিবেন, আজকের দাম থাকবে কেমন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। দাম তো পানি মতন থাকবো।
একদম পাইকারি দাম,
এই যে আজকের এই যে সেরা
এই যে সেরা থাকবে সেরা। হ্যাঁ
শর্ট পিস বুদাপেস্ট, এই জন্য প্রথম আপনার চ্যানেলে ঢুকলো, আর কোনো চ্যানেলে ঢুকে নাই।
আচ্ছা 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 ভাই নাম্বারটা বলেন আপনার।
আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
আচ্ছা সারা বাংলাদেশে দেওয়া যাবে তো?
চৌষট্টি জেলা ডেলিভারি।
দর্শক কোনো প্রবলেম হইলে আপনাদের এই ভিডিওর অন্তত কোনো সমস্যা হলে টাকা দিয়ে টাকা দিচ্ছে না, কবুতর দিচ্ছে না, কোনো প্রবলেম হলে যদি হয়ে যায় ইনকেস মনে করেন বিশ্বাস করতেছেন না, এটার গ্যারান্টিটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে?
হুম, এই যে ঠিক আছে,
আপনারা অবশ্যই কবুতর নেবেন, ফরহাদ ভাই বড় ভাই মানুষ, ইনশাল্লাহ আপনারা আইসা তিলপাপাড়া আইসা দেখে শুনেও নিতে পারবেন। এই যে জোড়াটা আমি দেখা সর্বপ্রথম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ডিমে আছে কবুতরটা, দেন কতটা কোয়ালিটিফুল কবুতর, এই যে দেন খুবই সুন্দর জোড়া, এই যে দেন বড় ভাই এটা স্টুডিওতে একটু দেখাই।
হ্যাঁ চলেন।
দর্শক এই যে দেন কবুতরটা আমি দেখাই, ফরহাদ ভাইয়ের কবুতর সিঙ্গারা মাথা, খুবই সুন্দর।
সিঙ্গারা মাথা শর্ট পিস বুদাপেস্ট।
সারান দাদা একটু সারান,
এই যে মাদিরা, মাদিরা মনে হয় এক সপ্তাহ লাগবো ডিম দিবার লাগে।
মাদিটা এক সপ্তাহ লাগবে। হ্যাঁ কথা বাড়াবো না আজকে, কিন্তু পানির দামি কবুতর থাকবে।
হ্যাঁ এই যে,
সারান দাদা সারান সারান একদম কবুতরগুলো সারান বিসমিল্লাতে, একদম চড়ুই পাখির মতন আমি কবুতরগুলো আমি দেখাই দিলাম।
এই যে বিসমিল্লাহ, চড়ুই পাখি।
বড় ভাই ডিম বাচ্চা একশো একশো একদম সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
একশো পার্সেন্ট গ্যারান্টি, স্ট্যাম্প।
হ্যাঁ, ষষ্ঠী জেলা।
চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা।
হ্যাঁ, এই তো আমি ষষ্ঠী জেলা দিতে।
হ্যাঁ
দর্শক এই যে দেন ভাই, এটা ডিম বাচ্চা একশো একশো। হ্যাঁ ভাই, আচ্ছা একদম পানির দামি কবুতরটা থাকবে ভাই।
হ্যাঁ একশো একশো।
এটা কেমনি কি করবেন?
ভাই এটা হলো কারাগারি চলতেছে, ঠিক আছে। আর দশ জনে ফোন দিচ্ছে, তো এটা আলোচনা শাক, আলোচনা সাথে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ আচ্ছা দর্শক দাম বেশি হবে না, একদম সামান্য দাম হবে, আপনারা কল দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ না, তবে এটা বাংলাদেশি রেয়ার ভাই।
রেয়ার রেয়ার একদম রেয়ার, একদম সিঙ্গারা মাথার বোদা পেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি একটা প্রমাণ দেখাই দিই, একটা প্রমাণ দেখাই দিই, প্রমাণটা দেখাই দিই।
ওকে হুম
এক এক পিস কবুতর কত হাজার টাকা চাইছে।
আচ্ছা যাক, প্রমাণ লাগবে না, যারা বর্তমানে নিতে চায় এটা এটা সম্পর্কে ধারণা আছে তারাই কল দিবে।
হ্যাঁ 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 ঠিক আছে
আচ্ছা ঠিক আছে দর্শক এই যে দেখেন আর একটা কবুতর, যেমন কোয়ালিটি তেমন তার সাইজ। ভাই এই কবুতর ইয়াং একটা কবুতর, একটা নড্ডা সারা মাদিটা দেখেন তো সুন্দর করে, এই যে দেখেন লাইনের কবুতর, তাই না ভাই?
ভাই। সব লাইনে কবুতর, সব লাইনে কবুতর।
দর্শক একদম লাইনের কবুতর ভাই, এটা ও ফাটাফাটি ফাটাফাটি ভাই। চোখটা দেখেন তো দাদা, এই যে চোখটা দেখেন দর্শক দেখেন, একদম রাতের বেলা ভিডিওটা করে দিনে করলে আরো ভালো হতো ভাই।
হুম, বাইরে যেতেছে।
ফেদারটা উড়ান, টান দেন, ও ছাড়ান ছাড়ান কবুতরটা ছাড়ান, আমি একটু দেখাই।
হাজারটা কি ওটা
দর্শক কিছু বলার নাই, দেন পুরা টেডি স্টাইলে দাঁড়াইছে কবুতরটা। কবুতরগুলো অনেক সুন্দর একটা, আমি বলবো যে যারা ইয়াং কবুতর নিতে চান, দীর্ঘদিন বাচ্চা উড়াইবেন, কবুতর স্টারিংটা অনেক সুন্দর। ভাই আজকে বললেন যে মহসিন ভাই রেকর্ড পরিমাণ কম দামে দিবেন, এটা কি সত্য হবে না কল্পনা?
ভাই? হুম, হ্যাঁ রেকর্ড রেকর্ড, হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ
সত্যি এটা কল্পনাতে বাস্তব করবেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ। চমৎকার চমৎকার একটা পেয়ার আমি দেখাই দিলাম দর্শক, এই যে দেখেন ডিম বাচ্চা ওকে একদম ইস্টার্ন গ্যারান্টি।
স্ট্যাম্প গ্যারান্টি
এটা একদম আড়াইশো থেকে তিনশো কিলো, একদম সুন্দর, আরামসে বাচ্চা উড়াইবেন, বাচ্চা উড়াইবেন। ভাই এটা কত টাকা? একদম পাইকারি দাম,
একদম তো দুই হাজার ভাই, আঠারোশো
একদম ভাই একটু বড় ভাই মহসিন ভাই পনেরোশো টাকা আরামসে, পনেরোশো পনেরোশো।
একবার কোনো কথা কই না, পনেরোশো। হ্যাঁ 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 আরো বাড়ি, ঠিক আছে, একটা মাদি লাগবো দুই হাজার।
আর কি বাড়ি বুড়ি মারা যাইবো? হ্যাঁ হ্যাঁ মাদিটা ভাই, মাদিটা অস্থির একটা মাদি, গেট আপ কোয়ালিটি, মাত্র দুই হাজার পনেরোশো ভাই, শিওর বড় ভাই?
হ্যাঁ পনেরোশো, হ্যাঁ শিওর
ওকে দর্শক আরেকটা কবুতর দেখাই, চিন্তা যাদের ভালো রেসার পালার জন্য তাদের জন্য আমি আজকে বলবো যে এই কবুতরগুলো বেস্ট।
ভাই। বাজে দোষ না রে।
এটা বাজে ধরছিল তাই না ভাই?
হ্যাঁ
এটা খুবই সুন্দর একটা কবুতর ভাই। এটা নর না মাদি?
মাদি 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 মাদি।
মাদি কবুতরটা হাইটটা কি ভাই, সুন্দর একটা কবুতর। নর আছে দাদা?
হ্যাঁ নর আছে, নরটা কে লাগে,
নরও আছে, আমি একটু দেখাই। ক্লাবের একটা নর।
যেহেতু সার্ভার বন্ধ।
হুম দর্শক এই যে দেন আপনারা, হুম
এই যে তার ট্যাগ, ট্যাগ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আর এই যে কোড নম্বর হচ্ছে ট্রিপল নাইন, ঠিক আছে, পরে থ্রি আবার ফোর, এটা কোড নাম্বার।
ঠিক, হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাহ দর্শক, এটা দর্শক একটা সুন্দর একটা নর কবুতর আমি দেখাই দিলাম, জোড়াটা কিছুক্ষণ পরে দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে দেন, খুবই সুন্দর। বড় ভাই এই নটটা কত টাকা লাগবে আপনার আনুমানিক?
ভাই
একদম ওর ভাই একদম একদম দিয়ে দেন মাত্র আটশো টাকা, পাক্কা আটশো টাকা দর্শক, একদম পানির দামে।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, একদম আটশো। হ্যাঁ
দর্শক কিছু বলার নাই। আর একটা নর আজকে পাইকারি দামে পানির দামে দেওয়া হবে। দেন নটটা বেজে সাইরা দিছে, ব্যালেন্সটা দেখান তো দাদা একটু।
ভাই ব্যালেন্স এটা এসে
এই যে এই স্ট্রং ব্যালেন্স, স্ট্রং ব্যালেন্স, সারান দাদা সারান। এই যে দেন, বাহ দুইটা নরের তুকার। বড় ভাই এই যে এই যে এই নটটা কত টাকা লাগবে আপনার?
বড় ভাই ভাই এই নোটটা টেক্কা টানা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ যাই হোক, এখন ট্যাগ নাই, আমি এটা বলবো।
হ্যাঁ
তো এখন এটা একটা ভালো দেখতে ভাই, বোঝা যায় যে কেমন কবুতর ভাই, কোয়ালিটি কত সুন্দর ভাই। নটটা কত টাকা লাগবে লাস্টেরটা?
নটা নটা একদম পড়বো পনেরোশো টাকা, একদম বারোশো।
একদম ভাই বারোশো ভাই।
হ্যাঁ যান সোজা বরাবর বরাবর।
আর কিছু করা যায় কিনা আজকে এর জন্য? বরাবর আহ দুইটা কবুতর নিলে আঠারোশো টাকা,
হ্যাঁ যান দিয়ে দিলাম।
এটা এক হাজার, এটা আটশো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মাত্র আঠারোশো টাকা দর্শক। আর কিছু করা যায় কিনা বড় ভাই আজকে?
না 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 কিছু করা যাবে না,
মাত্র দর্শক আঠারোশো টাকা এই জোড়া, দুইটা নর এক লগ।
কিন্তু কিন্তু দুইটা নয় এক লাখ নিতে হইব।
আর সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে?
সিংহাসন নিলে যে হেটা বারোশো আর হেটা আটশো।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই জায়গায় একটা কবুতর ব্রিডিং এ আছে, এই যে দেন ডিম দিয়ে দিবে। কোয়ালিটি ফুল কবুতর কারে বলে, অরিজিনাল কোয়ালিটি ফুল কবুতর। আসলে এসব কবুতর একশো ভিডিওর ভিতরে খুঁজলেও দুই একটা পিস হয়তো পাবো আমি। তো আমি একটু দেখাই আপনাদেরকে, লাইটটা একটু নিচে ধরেন। এই যে দেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ভিডার একটা কবুতর, বাংলাদেশের একদম হট কালেকশন বলবো আমি এটা। এই যে এই যে এই মাদিটা দর্শক দেখেন, আর এই নটটা দুর্দান্ত। বড় ভাই এই জোড়াটা কি আপনি বিক্রি করবেন না এটা আপনি রাখবেন?
ভাই ভাই আমার বুঝ মতো করলে বিক্রি করবো।
বুঝ মতন পড়লে বিক্রি করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা
আচ্ছা দাদা, এটা আসলে কেমনি কি দিবেন?
ভাই আর এর এর বাপ তো এর বাপ তো বাহিরের।
বাইরে, হ্যাঁ একদম বিদেশি ব্লাড লাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাই দিলাম ভাই, এটা আসলে কেমনি দিবেন আজকের জন্য?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকে, এটি হুদাই একজন ভাল লাগলে ফোন দিব, নাহলে নাই, এটি বেচার কোনো ইচ্ছা নাই তেমন।
আচ্ছা এটা আমার বেচার ইচ্ছা না, এগুলো আসলে বিডার কবুতর।
না না
তারপরও যদি কারোর চোখে লাগে যে ভাই আমি এক জোড়া আফসান বাগা গ্রিজেল পালবো, নামে না কামে, তাদের জন্য এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা হলো তাদের জন্যই কবুতরটা চমৎকার, চমৎকার বলবো আমি একদম। দর্শক কবুতর বলে ডিম দেয় না, বাম যা হয়। এই যে দেন কবুতর ডিম কারে দেয়, এই যে দেন, হ্যাঁ এই যে দেন জোড়াটা দেখেন চমৎকার, একদম গেটাবের কবুতর।
মারবো কিন্তু মহসিন ভাই জোড়া বিষয়টা দেখেন
ডিম কি দিছে না দিবে?
কি ফরাদার কবুতর এটা কোন লাগে না, ডিম পারে বই রয়েছে রাজিজ আছে।
ডিম একদম ডিম পেড়ে বসে আছে, তাই না ভাই?
আর কাজল কি আর কাকে বলে দেখেন
একদম দর্শক দেখেন অস্থির। আমি একটু লাইট টাকাও, এই যে আমি দেখা দিলাম, এই যে দুই দুই সাইডটা ডিম আছে নাকি দুইটা?
না, আমি আর দুইটা
ও আমি চোখে কম দেখি তো।
আপনার সাইডটা হলে তো মাদি হয়ে যাবে দুইটা।
আরে দর্শক দেন জোড়াটা ভাই, ভাই আজকে এই জোড়াটা যারা নিতে চায় ভালোবাসার জন্য একদম পিওর কোয়ালিটির একটা দামাসিন কবুতর, একদম কত টাকা লাগবে ভাই?
ভাই ভাই হুম হ্যাঁ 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 পিওর। এটা কোনো দামাদামি কথা তো না, একদম পুরো পঁচিশশো টাকা আজকে চ্যানেল চ্যানেল পক্ষে।
ডিম সহ, একদম ডিম সহ মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ ডিম সহ। আর কাজল গেটটা দেখেন ভালো করে।
দেখবো কি ভাই, ওই যে মাদি কি করতেছে দেখেন না ভাই, ঘর সংসার কেমনে করে এটা দেখাইতেছে আমার দর্শকদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যারা বলবেন যে ভাই আমার বাচ্চা ডিম করে না, বাসায় আইসা কবুতরে প্রমাণ সহ দেখাই দিলাম, একদম অরিজিনাল ভাই, মাত্র পঁচিশশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো।
ওকে দর্শক, এই যে একটা কবুতর আমি দেখাই, বিট করতেছিল হয়তো আমার ক্যামেরা দেখে এখন করতেছে না, এখন আবার শুরু করছে। এই যে দেন, এটা ভাই কি জানি কোন আপনি মেশিন, মেশিন কি?
হ্যাঁ এটা মেশিন, একটা মেশিন
ও মেশিন একটা, মানে দর্শক দেন বুদাপেস্ট, হুম, ও একদম সুন্দর একটা কবুতর, কোয়ালিটিফুল কবুতর।
বুদাপেস্ট।
এই যে দেখেন ভাই, এটা কি বিক্রি করবেন নাকি না?
না বিক্রি হবো, বিক্রি হবো একদম পানির দামে দিয়ে দেন, পানির দামে।
একদম পানির দামে হবে। হ্যাঁ,
হ্যাঁ কারণ দাপি কিনতেছি তো
ও হ্যাঁ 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 দর্শক আমি দেখাই দিলাম, দাপড়ি সহকারে কবুতর দেখাইতে পারবো কয়দিন পরে। কি হয় নাই তো গো?
ভাই, ফরহাদের কবুতর তো, ঠিক আছে, খাই কম দৌড়াই বেশি।
হ্যাঁ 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 দূরাই বেশি ভাই, মাশাআল্লাহ, একশো একশো।
হ্যাঁ উঠে ভর, উঠে ভর,
এই যে দেন মাশাআল্লাহ
যাদব
দর্শক দেন, মাদিটা পুরা একদম হট, পুরাই হট।
ওঠ।
এই যে দেখেন দর্শক,
হ্যাঁ যাকে দে, যাকে দে, যাকে দে, দে যাকি।
এই যে দেন দর্শক, আরে এই যে ভাই, ভাই জোড়াটা একদম পাইকারি দাম বলে দেন আজকে, একদম
হ্যাঁ একদম দুই হাজার। এই ফরহাদের শিক্ষিত কবুতর এটি।
শিক্ষিত কবুতর, এ মানে ভার্সিটির আশেপাশে লেখাপড়া কবুতর, একদম শিক্ষিত কবুতর।
হ্যাঁ কি স্কুলের সামনে তো আমার বাসা। হ্যাঁ হ্যাঁ শিক্ষিত কবুতর, দেখছেন না কেমন কথা মনে?
হ্যাঁ ফরহাদ ভাই একদম দেন দর্শক কত সুন্দর।
হ্যাঁ
মাত্র কত টাকা লাগবে এটা?
মাত্র দুই হাজার।
বুদাপেস্ট কবুতর, আফসান, আফসান।
বুদাপেস্ট কি আফসান না, এটা হচ্ছে এটা গ্রিনের ঘর থেকে আসা, বুঝলেন?
হ্যাঁ
এটা দেন না কালো কালা, এটা ভিডিওর অফার ভাই, অফার।
আচ্ছা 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 হ্যাঁ অফার। দর্শক একটা শ্যাডেল কবুতর আমি দেখাইতে চাই আপনাদেরকে, রেসিং জাতের কবুতর। ভাই এই পাতাটা দেখান তো একটু আমার দাদা। এই তো, এই তো শ্যাডেল ভাই, শ্যাডেল।
হ্যাঁ
এটা নর না মাদি দাদা?
এটা মাদি, মাদি।
আচ্ছা নটটা একটু বাইর করেন, আমি নটটাও দেখাইতে চাই। শ্যাডাল একটা রেসার, যারা নিতে চান সুন্দর একটা কবুতর, এই যে দেখেন।
মানুষ ভাই দশ হাজার পনেরো হাজার পনেরো হাজার আলোচনা সাপেক্ষে দেয়, ঠিক আছে।
হুম, আজকে পানির দামে থাকবে একদম।
আজকে তো মনে করেন যে পানি লন,
এই যে দেখেন, এই যে দেখেন, যাও বাবু যাও, এই যে দেন
যাও বাবু যাও যাও, দৌড় দৌড় দিও না।
মাদি কিন্তু এলা একলা একলা ডিম পারছে, নতুন জোড়া দিছি ভাই।
এক লাখ লাখ ডিম পারছে ভাই। শ্যাডেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
শ্যাডেল শ্যাডেল
নটটা একদম পুরা খাই খাই, মাদিডো আরো খাই খাই। ভাই এই জোড়াটা আপনি একদম পাইকারি দাম বলবেন যে মহসিন ভাই আজকে আপনার যেন দর্শকরা কিছু বলতে পারে যে মহসিন ভাই
ভাই ভাই এটি এটি দশ হাজার পনেরো হাজার টাকা জোড়া বেচে আমরা দেখি তো, ঠিক আছে।
দেখেন এটা এখন আর দেখে লাভ নেই, আমার আমার জন্য বলে দেন মাত্র তিন হাজার টাকায়
এটা একদম তিন হাজার টাকা। হ্যাঁ, একটা মাদি মিলাইতো না, স্যাডেল একটা মাদি মিলাইতো না তিন হাজার টাকা দেয়
একটা মাদিও মিলাইতে পারতো না ভাই। ভাই নট যেরকম, এই যে জোড়াটা দেখেন একদম কত টাকা লাগবে বড় ভাই?
একদম ভাই তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার পাক্কা বড় ভাই?
হ্যাঁ পাক্কা শিওর।
শিওর শিওর।
দেখেন উঠে উঠবো কিন্তু।
এই যে দেন দর্শক, এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর আমি দেখাই দিলাম। এটা কি কবুতর দাদা?
এটা ভাই ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক।
হ্যাঁ ভাই, একটা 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 ডিম ইন্দু রাখা যাচ্ছে, ডিমটা জমে গেছে।
আচ্ছা এটা কি ডিমে আছে? আচ্ছা যাই হোক, এই যে ব্ল্যাক নেক, এই ডিমটা জমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক নেক ভাই, এই যে দেন ব্ল্যাক নেক খুবই সুন্দর একটা জোড়া। দাদা এই যে ডিম সহকারে যদি নিতে চায় আমার, ও ডিম বাদে, আচ্ছা এটা কত টাকা লাগবে বা কেমনে কি?
দাদা ভাই ডিম বাদে, ডিম বাদে, ডিম বাদে ভাই। এর আগে জোড়াটা পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এটা এক মাদির একটু লো কোয়ালিটি দেখিয়া, ঠিক আছে, এটা একদম পড়বো পনেরো হাজার।
হ্যাঁ এটা একদম পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার।
শিওর বড় ভাই?
হ্যাঁ শিওর শিওর।
শিওর আপনি? পনেরো হাজার টাকা লাগবে?
হ্যাঁ পনেরো হাজার টাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, নটটা একটু ধর। দর্শক এই যে দেন, এটার নাম কি জানি কয়, মেশিন, মেশিন কেমনে?
মেশিন মেশিন এই যে চোখে ঠুটে কথা বলবো কালারে।
এই যে এই যে এই যে কালারে ভাই, এই যে দেন বুদা আছে কই দেন তো বাচ্চাটা?
হ্যাঁ এটার বাচ্চা আমার কাছে আছে। হ্যাঁ ঠিক আছে, মাদি বাচ্চা, সম্ভবত মাদি বাচ্চা।
আচ্ছা আমি নিয়ে আসেন, আমি দেখাই।
টপের টপ।
এই যে এটা এটার বাচ্চা, হ্যাঁ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি দেখাই দিলাম।
হ্যাঁ এটা মাদি বাচ্চা, এরে মাদি বাচ্চা
আচ্ছা মাদি বাচ্চাটা কত?
ভাই, ঠিক আছে। মাদি মাদি বাচ্চা লাগবে একদম ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা লাগবে?
হ্যাঁ শিওর।
শিওর ভাই? শিওর।
এই না আরেকটা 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 জিনিস আছে দেখাই দিই।
দেখান, এই যে দেন ব্ল্যাক নেক দশটা দশটা।
এই যে এই যে এই যে দশটা দশটা এটি থাকতো না, এটি থাকতো না, সব বরে জরিয়া সাদা হয়ে যাবে, সাদা উঠতেছে।
হুম ওকে ঠিক আছে স্যার।
কথা বোঝেন না?
হুম হয়েছে, আসা লাগবে না। এই যে দর্শক, তো যারা নিতে চান এরকম, এটার মাদিটার ডিমে আছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আর চাইলে এটার সাথেও নিতে পারে নাকি?
না না না, বাপ আর মাইয়া জোড়াও না, না না,
জোর হয় না ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন এটা মাদিটা আর এটা নটটা।
এটা মাদি। হ্যাঁ
ভাই সারান তো ভাই, ভাই সারান তো ভাই, সারান একেবারে একেবারে সারান ভাই। এই যে দেন দোনোটা কবুতর দেখেন আজকের লারে লাপ্পা আমি দেখাই দিলাম। বাহ সুন্দর সুন্দর বলতে হবে আপনাদেরকে দর্শক, মাশাআল্লাহ বলুন ভাই।
ভাই,
এটার নাম কি জানি?
এটা হচ্ছে সাদা বুদাপেস্ট।
সাদা বুদাপেস্ট। আচ্ছা ওই বুদাপেস্ট গুলো দেন তো, দুইটা দুই দুই রকম পার্থক্য কেমন?
রাত
দর্শক এটা একটা স্ক্রিনশট দেন আপনারা এখনই। আরেক জোড়া বুদাপেস্ট ছাড়তেছি, যদি কোনো ভাই বেড়াদার কারো পছন্দ হয়ে যায় গা, এই যে দেন, এই যে ওটাও ছাড়েন, এটা শর্ট পিসটা দেন, দুইটা দুই কোয়ালিটি বাইরের কাছে রেড।
এই এটা হচ্ছে শর্ট পিস বোঝাবে, এটা বাংলাদেশের রেয়ার
সারান সারান ভাই সারান, এই যে দেন মাশাআল্লাহ, দেখছেন ওই যে আরেকজন উইটা গেছে গা, নামন।
শর্ট করা কবুতর
ও বাবা রে, ও বাবা রে, এই যে বাবা লাইটটা নিচে ধরো, এই যে দেন ভাই। এবার কোনটা কত বলছিলেন যে আগেরটা তো আগে আলোচনা সাপেক্ষে বলছিলেন
ভাই, শর্ট পিস বোধ। হ্যাঁ পরে জোড়া পড়বো, ঠিক আছে, একদম পড়বো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পড়বে। হ্যাঁ দর্শক দেখেন আপনারা বুদাপেস্ট একদম হোয়াইট হোয়াইট, আমি একটু দেখাই দিলাম, মারামারি করিস না।
হ্যাঁ দশ হাজার টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
আর আগেরটা শর্ট পিস যেটা ওটা ওটা শর্ট পিস বুদাপেস্ট, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ওকে দর্শক এই যে দেখেন আপনারা, আমি দেখাই, খুবই সুন্দর একটা কবুতর আসলে অনেক সুন্দর ব্লুবার ভাই, হুম
এই যে ব্লুবার। হ্যাঁ ব্লুবার নর
নর, এটা এই যে নর ব্লুবার, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। মাদিরা সারান তো দাদা,
নাদির ডিমে এসে বলছে। এই টপ কোয়ালিটি
এই যে মাদি টপ কোয়ালিটি সারান তো বড় ভাই।
ভাই।
এই জোড়াটা একদম কড়া ভাবে বলে দেন যে মহসিন ভাই আজকে একদম বাচ্চার দামে পাইকারি দামে দিবেন।
ভাই এটা বাচ্চা দামে দিলাম আজকে। হ্যাঁ হ্যাঁ পাইকারি
আচ্ছা বলেন তো দাদা।
ছয় হাজার সাত হাজার আট হাজার দশ হাজার হিসাব করে লাভ নাই, ঠিক আছে।
হুম
টাকা যদি কেউ পাঁচ হাজার দেয়, ঠিক আছে, তারপর দিয়ে মালটা থাকবো।
হুম তাই
হ্যাঁ
মাত্র পাঁচ হাজার টাকায় ভাই।
হ্যাঁ
এই কবুতরগুলো উড়ে কেমন দাদা?
ভাই সাত আট ঘন্টা এটা বুদাপেস্ট হলে কম লাগে না।
কোয়া লাগে না তাই না ভাই?
হ্যাঁ
তীক্ষ্ণ নজর থাকবে। হ্যাঁ মাত্র কত টাকা লাগবে এটা?
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচ হাজার একদম ভাই, একদম।
পাঁচ হাজার একদম, একদম নিলে ডিম দিয়ে দিব তাই তো ভাই?
এটি ছয় হাজার সাত হাজার আট হাজার দশ হাজার বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, একদম পাইকারি দামে সস্তা দামে আজকেই বুদাপেস্ট কবুতরটা বিক্রি হবে, চাইলে আপনারা নিতে পারেন।
এটা ভিডিওর offer, offer.
Offer, Bangla link offer, বাংলার অফার।
হ্যাঁ
ওকে দর্শক কিছুক্ষণ আগে এটার বাচ্চা বিট করছিল তাই না ভাই?
এটা বাপ মা।
এটা এটার বাপ মা করছিল। হ্যাঁ এখন আর এই যে দেন, এই যে পরের জোড়াটা, এটা দুই জোড়া কবুতরে আছে, সুপার কোয়ালিটির দামাকা একদম দেন, অস্থির ভাই অস্থির কবুতর আছে দুই জোড়া, একদম কোয়ালিটি কারে বলে দেখছেন।
হ্যাঁ কোয়ালিটি দেখাইতেছি আরো।
হ্যাঁ দর্শক পিসেরটা মাদি, সামনেরটা নর, এই যে দেন কত সুন্দর কোয়ালিটি ফুল। ভাই এটা কেমনি কি করবেন আপনি?
ভাই এটা হয়েছে হেরমে হেরমে বাপ মার মতো আমি থাকবো।
আলোচনা সাপেক্ষে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা দর্শক দেন জোড়াটা দেখেন, যাদের একান্ত ভালো লাগবে তারাই নিতে পারবেন, একদম কালারফুল কবুতর। যদি কোনো ভাই নিতে চান একদম দেন অস্থির একদম।
দর্শক এই যে দেখেন, এই এই যে আরেকটা কবুতর দেখাই ভাই, এটা কি দিলেন আপনি? এটা অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ ভাই, এটা ফেদারটা টান দেন দাদা,
হ্যাঁ ভাই, ফ্যাট সব কাটা।
কাটা। হ্যাঁ আচ্ছা সারান কবুতরটা।
এটা দশ পর কমপ্লিট হয়েছে না, সাত পরে।
আচ্ছা এই যে অ্যালুমিনিয়াম ভাই, এই যে দেন খুবই কোয়ালিটিফুল কবুতর, আমি দেখাই দিলাম।
এটা হচ্ছে তার সঙ্গিনীটা।
সঙ্গে নিটা দেখান।
এই যে
আচ্ছা ভিডিও লং করবো না দর্শক, আমরা ভিডিও কাছাকাছি চলে আসছি। এই যে চোখটা দেখাই বাবা, লাইটটা একটু পিছিয়ে
চোখ, এই যে চোখ বাইরে যেতেছে।
সারান বড় ভাই। এই গেল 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 গেল, অনেক হারামি একটা কবুতর। এই যে দেন দর্শক দেন, এক পুতুল, পুতুল কারে বলে, কড়া কড়া পুতুল একদম অস্থির ভাই।
হুম ভাই,
দুইটা কবুতর পুতুল একদম একদম ভাই, একদম একদম বলে দিবেন যে মহসিন ভাই এই দামে দিব,
হ্যাঁ ভাই, দাম চাইলে পাঁচ হাজার, ঠিক আছে, একদম পড়বো তিন হাজার টাকা।
একদম ছোট্ট করে, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা পড়বে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটি বাচ্চা দামে দিয়ে দিছি, সাত পরে আছে এটি বাচ্চা, আমার কাছে এইটা বাচ্চা এটি।
দর্শক কবুতর দেখেন, কবু এই যে বাচ্চার দামে দিয়ে দিছেন ভাই, একদম বাচ্চার দামে জোড়াটা দিয়ে দিছে ভাই।
হ্যাঁ বাচ্চা,
তো আশা করি যারা নিবেন জোড়াটা খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন
মল্টিং আছে, মল্টিং।
মল্টিং এ আছে, এটা একটা নর কবুতর তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাবে, বিআরটিসি ক্লাবে
আচ্ছা সারান কবুতরটা সারান। এই যে
ট্যাগ নাম্বার আছে। আর সার্ভার তো বন্ধ, এটা কই লাভ নাই।
সবই আছে, কয়ে লাভ নাই।
হ্যাঁ
কবুতর দেখেন, দেখছেন একটু মল্টিংটা সেরা গেলে কবুতর হবে বাঘের মতন, একটু গোসল দিতে পারলে ভাই। এই নটটা একদম বলে দেন,
একদম পুরো বারোশো টাকা।
একদম ভাই।
যান এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, যান।
এটাও এক হাজার টাকা, এটা এক হাজার পার্সেন্ট রেস করাইতে পারবেন বাচ্চা দিয়ে, এটার এক হাজার পার্সেন্ট আমি বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ এটা এক হাজার। হ্যাঁ হ্যাঁ,
এটার বাচ্চা কাচ্চা এক হাজার পার্সেন্ট হবে ইনশাল্লাহ, উড়াবেন। দর্শক এই যে দেন একদম শর্ট পিস, তিন পেটটি লাল গানের।
তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ, তবে এই এই যে এটা হচ্ছে নর, এটা কি জাত এটা আপনার কয়ে দিবেন।
এটা এটা কি জাত এটা আমি আসলে বুঝতে পারতেছি না। এটা এই যে দেখেন। আচ্ছা ভাই এই জোড়াটা একদম পাইকারি দামে বলবেন একদম।
যান পঁচিশশো টাকা।
দর্শক এই যে দেন বাইরের চাওয়া দাম, এটা আপনারা বলে নিতে পারবেন দাদা,
যান যান যান, একবারে পাইকারি পাইকারি পনেরোশো।
পাইকারি বলেন একদম পনেরোশো টাকা লাগবে এটা। হ্যাঁ কি বলবো দর্শক, একদম দেন সুপার কোয়ালিটির কবুতর, লাল পট্টি, হুম পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি এক হাজার, নর পাঁচশো।
হ্যাঁ ভাই এই যে দেন আমি দেখাই দিলাম ভাই, কালো একদম শাইনিং একটা বাবা আছে মাদিটা, আর এই যে নটটা
হ্যাঁ, কোনো চুল পরিমাণ মাদির মাঝে কোনো ফারাসিটা নাই।
পাড়া চিরা নাই, একদম কোয়ালিটি ফুল ভাই, গোল্লার দামে দিয়ে দিল ভাই, এক জোড়া গোল্লার হাজার বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন একদম সুন্দর ভাই। এটা কি? এটা
গ্রিন রেড নেকের মাদি।
এটা মাদি এটা। হ্যাঁ ভাই বাচ্চা আছে এটা।
হ্যাঁ, এটা হলো বাচ্চাও আছে।
হ্যাঁ দর্শক এই যে দেন এই মাদিটা কেমনি কি হবে ভাই?
হ্যাঁ, এটা এক একদম পুরো পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা পড়বে এটা, একদম পনেরোশো ভাই মাদিটা এটা ভাই।
হ্যাঁ একদম পনেরোশো। হ্যাঁ পনেরোশো। হ্যাঁ মাদিটা।
দর্শক এই মাদিটা পনেরোশো টাকা লাগবে, গ্রিন নেকের ভাই, খুবই red neck.
হ্যাঁ red neck red neck red neck red.
সব দর্শক মাফ করবেন না, আমি ওনার তালে তালে বলে ফেলাইলাম, মাত্র পনেরোশো ভাই।
হ্যাঁ পনেরোশো।
দর্শক এই যে দেন চমৎকার, এই যে আমি দেখাইলাম খুব বেশ সুন্দর একটা নর মনে হচ্ছে এটা, নর নর, এই যে নর, সারান দাদা সারান, এই যে দেন নরটা দেখান, আমি দেখাই দিলাম।
ন ন ন ন হ্যাঁ ন
এই যে দেখেন ভাই, সিঙ্গেল তো দেখাইলেন, আমি জানি অনেক দর্শক আছে সিঙ্গেল কবুতর খুঁজতেছে পায় না।
ভাই, হ্যাঁ
এই ডাউন শেপ কোয়ালিটি ফুল এই নটটা কোনো ভাই যদি নিতে চায় একদম
একদম এক হাজার টাকা, আর কোনো কথা কইবেন না।
কোনো কথা হবে না। দর্শক এটা আসলে বাচ্চা কাচ্চা চমৎকার হবে, চমৎকার।
না,
ভালো একটা মাদির সাথে দিতে পারলে হ্যাঁ চোখ বুজে তিনশো কিলো আড়াইশো কিলো আপনার অনায়াসে বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন। ওরে কবুতর, এটা কি কবুতর দাদা?
এটা ডাকিস টাকা নর।
ডাক স্টকের নর এটা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ডাক স্টকের নরটা আমি দেখাই দিলাম। এই যে দেন ভাই, এটা কেমনি কি হবে?
ভাই, এটা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা নটটা ভাই,
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য লাগে লাগে চার হাজার পাঁচ হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ একদম দুই হাজার।
দর্শক এই যে দেখেন ভাই আরেকটা কবুতর দেখা, এটার বাচ্চাও আছে, একটু দেখাই দিই। এই যে দেন মেশিন ভাই, কালো গলা, সারান দাদা সারান,
এটা একটা মেশিন, মেশিন কালো গলা। হ্যাঁ এই দেখেন একটা বাচ্চা কোনো চুল চুল পরিমাণ ফাটা চিরাইছে না, দশটা দশটা ভাগ গুনে নেবেন।
ফাটা সেরা আছে না ভাই, গইলা নেবেন তাই না?
হ্যাঁ
এই যে বাচ্চার এখনই কোয়ালিটি অনেক সুন্দর আসছে। এই যে বাচ্চা সহ কবুতর, এই মাদিরও আমরা দেখাচ্ছি, চমৎকার বাচ্চা সহ কবুতর। দর্শক পুরো ভিডিওতে আরো সুন্দর সুন্দর কবুতর থাকবে, টানবেন না আর কমেন্ট করতে ভুলবেন না।
এই যে তার মাদি।
এই মাদি ভাই, এই যে মাদি, বাহ বাহ সুন্দর ভাই।
হ্যাঁ
এগুলা কিভাবে দিবেন আমার বলেন?
হ্যাঁ
বাচ্চা কত বা পুরো প্যাকেজ কত?
বাচ্চা লাগবো একদম পাঁচ হাজার, জোড়াটা লাগবো একদম বারো হাজার,
জোড়াটা বারো হাজার, বাচ্চা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
একটু কম বেশি করা যায় না দাদা এটা?
হ্যাঁ বাচ্চাটা বাচ্চাটা দাম চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা।
হুম হুম
আর জোড়াটা পড়বে একদম দশ হাজার।
দশ হাজার টাকা ভাই।
হ্যাঁ
অস্থির কোয়ালিটি, খুবই সুন্দর কবুতর। আমি দেখাচ্ছি ভাই, এগুলো উড়াউড়ির জন্য কেমন পারফেক্ট?
ভাই, এটা অনেক উপরে লাগে, বাচ্চা তো খালি যাইতেছে, আগের বাচ্চার সব সেল সেল হয়ে গেছে, অন দুইটা বাচ্চা আছে,
সেল হয়ে গেছে তাই না? আচ্ছা দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার একটা বাচ্চা কার?
ঠিক আছে।
এই যে দেখেন তো দর্শক আমি দেখাই দিলাম। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর। তো আশা করি দর্শক আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আপনারা আমি দেখাবো, নিতে পারবেন। দর্শক এই যে দেখেন আরেক জোড়া কবুতর দেখাই ভাই, সারিয়া দেন কবুতরগুলা আমি দেখাই, খুবই সুন্দর চমৎকার। ওটা ওটা কি ভাই বড়টা?
বড় নর।
নর, এটা মাদি ভাই, দুইটা কবুতরও দেখান।
হ্যাঁ এটা বাঞ্জা বাঞ্জা বাঞ্জা
ও বাঞ্জা ভাই, নটটা তো আল্লাহর রহমতে আসবে তাই তো ভাই?
নর মাদি দৌড়াতে আসবে, কিন্তু মাদির তো বেরো নাই।
বেলুনে ভাই দেন নটটা দেখেন, বিশাল আকৃতির একটা নট, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
এই বাঞ্জা জোড়াটা কত টাকা লাগবে আপনার?
আচ্ছা একদম দুই হাজার,
একদম পাইকারি দাম দুই হাজার টাকা।
পাইকারি দামি দুই হাজার। হ্যাঁ দুই হাজার টাকা।
একদম বাঞ্জা কবুতর দুই হাজার টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ দুই হাজার।
ভাই এটা বাচ্চা যে খাওয়াইবো ভাই, কড়া ভাবে খাওয়াইবো। দেন দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা লাগবে।
দর্শক দেন দর্শক এই যে দেন আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা?
ভাই এটা বাঞ্জা, বাঞ্জা বাঞ্জা।
এটাও বাঞ্জা। হ্যাঁ, ও বাঞ্জা কবুতর।
হ্যাঁ
আসলে ডিম বাচ্চা যাদের বেশি থাকে তারা আসলে এগুলা করাইতে পারেন। এই যে দেন ভাই, এই বাঞ্জা জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এটা একদম পুরো পনেরোশো ভাই, একদম একদম কোনো দামাদামি নাই।
একদম ভাই বাঞ্জা ভাই পনেরোশো
হ্যাঁ বাঞ্জা আমি নিজে কই, বাঞ্জা কেউ থাকলে দিয়ে হ্যাঁ না না না, আর আর কিছু করার কোনো সিস্টেম নাই।
দিয়ে না ভাই, আর কিছু করা যায় না দাদা? এটা বাঞ্জা কবুতর মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক এটা ডিম আছে কিন্তু একটা, আর একটা ডিম দিয়ে দিবে অলরেডি। আপনারা চাইলে ডিম সহ নিতে পারেন, আর এত দ্রুত ডিম নিয়েও কি করবেন আপনারা, যারা আয়সা নিবেন তারা ডিম সহ নিতে পারবেন। ভাই এই জোড়াটা আপনি কত টাকা লাগবে সিরাজি জোড়াটা?
ভাই এটা একদম পানির দাম, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। ভাই ওদিনকার সেরকম কবুতর দিলেন পনেরোশো করে, আজকে কিছু কমায় টমায় দিবেন না ভাই?
যান কি কোন মহসিন ভাই, আপনি আমার ভাই, ঠিক আছে, কোনো কোনো কথা কই না, আপনি দামটা কয়ে দেন,
বলেন বলেন। হুম আচ্ছা বলে দেন এক
আপনি কয়ে দেন
এক হাজার।
সুখী তো?
একদম খুশি খুশি ভাই, একদম একদম পাইকারি দামে আপনারা মাত্র এক হাজার টাকা, তাই তো?
হ্যাঁ আর একশো কমাইলাম, নয়শো।
নয়শো। কি কয় আমার ভাই, ডিম সহ দিবেন তো তাও আবার Stamp guarantee থাকবে আজকে।
Stamp guarantee, stamp guarantee. হ্যাঁ হ্যাঁ।
দর্শক এরকম কবুতর দেখেন আপনারা, গোল্লাচ্ছে কম দামে দিয়ে দিল আপনাদেরকে নয়শো টাকায়। তো আশা করি দর্শক যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। মাত্র মাত্র নয়শো টাকায় এই যে কোয়ালিটি ফুল এক জোড়া সিরাজি কবুতর।